শুভ সকাল। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের সকালের আয়োজন সংবাদ শিরোনামে। সঙ্গে রয়েছি আমি সঞ্জিদা শম্পা। আজ ৪ মার্চ ২০২৩ খ্রিস্টাব্দ ১৯ ফাল্গুন ১৪২৯ বঙ্গাব্দ শনিবার। চলুন জেনে আসি আমাদের হাতে থাকা দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনাম সমূহ। শুরুতেই জানিয়ে দেব প্রথম আলোর প্রতিবেদনগুলো। আমরা দেখতে পাচ্ছি শাস্তির পরও অপরাধে ছাত্রলীগ, ছিনতাই চাঁদাবাজিতেও ছাত্রলীগের নাম আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রসঙ্গ, চাঁদাবাজি, ছিনতাই, প্রশ্নপত্র ফাঁস সহ বিভিন্ন অপরাধে জড়িত ছাত্রলীগের ৪৫ নেতাকর্মীকে গত ৬ বছরে বহিষ্কার করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই প্রসঙ্গে আমরা দেখতে পাচ্ছি ইউজিসির সাবেক চেয়ারম্যান অধ্যাপক নজরুল ইসলাম বলছেন, ক্ষমতাসীনের দলের ছাত্র সংগঠনের ধারাবাহিক অপরাধ প্রবণতা খুবই দুঃখজনক ও নিন্দনীয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবারই এ বিষয়ে সজাগ ও সাবধান হওয়া উচিত। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে প্রতিবেদন, অতীতে বই চুরিতে শাস্তি হতো, এখন নির্যাতনও নয়। অন্যদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে বলা হচ্ছে ১৪ বছরে ১৯০ জন বহিষ্কার। পরবর্তীতে ইবিতে ফুলপরীকে নির্যাতন প্রসঙ্গ এখনো খোলা হয়নি বিশ্ববিদ্যালয় তদন্ত কমিটির প্রতিবেদন। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়ে আহমেদিয়াদের জলসা ঘরে সংঘর্ষ, নিহত ২, ৬ ঘন্টা ধরে সংঘর্ষ চলে, পুলিশ সাংবাদিক সহ আহত অর্ধশত এবং শহরে থমথমে পরিস্থিতি বজায় রয়েছে। অন্যদিকে যেসব দোকানে কেনা যাবে ১৫০ গ্রাম মাংস, একটি বিশেষ প্রতিবেদন। পরবর্তীতে রয়েছে খেলা প্রসঙ্গ, সে ইংল্যান্ডের সামনেই থামলো জয়যাত্রা। পরবর্তী আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর, বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স প্রসঙ্গ, শেয়ার বাজার কারসাজিতে মখা আলমগীরের নাম। পরবর্তী রয়েছে আহমেদিয়াদের জলসা নিয়ে বিরোধ, পঞ্চগড়ে মুসল্লি পুলিশ সংঘর্ষে নিহত এক। এদিকে নেপথ্যে দেশি বিদেশি সংঘবদ্ধ সিন্ডিকেট, পুরনো ট্রান্সফরমার নতুন মোড়কে, অনুসন্ধানী প্রতিবেদন এটি। এবং যে বিষয়টি উঠে এসেছে সেটি হচ্ছে সারা দেশে বেড়েছে বিদ্যুতের ট্রান্সফরমার চুরি এবং ঝুঁকিতে আরইবির বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রোটোকলে অপরাধীদের অভিযান, অতিরিক্ত পুলিশ সুপার রিপন মোদক জড়িত। অন্যদিকে ইবিতে ছাত্রী নির্যাতন, সে ফোন উদ্ধার না হওয়ায় শঙ্কায় রয়েছে ফুলপরি। পরবর্তী রয়েছে খেলা প্রসঙ্গ, ৭ বছর পর সে ইংল্যান্ডের কাছেই সিরিজ হার। কালের কণ্ঠ, সব বৈদ্যুতিক যান এক মডেলের হবে, নীতিমালা চূড়ান্ত। নীতিমালা চূড়ান্ত খসড়া মন্ত্রিপরিষদ বিভাগে, মডেল অনুসরণ না করলে সড়কে চলবে না এবং বাস, ট্রাক ও ব্যক্তিগত গাড়ি প্রাধান্য পাচ্ছে। অন্যদিকে চার্জিং স্টেশন ঠিক করবে বিদ্যুৎ বিভাগ, সাইকেল, রিকশা ও ভ্যান বৈদ্যুতিক যান নয়, ৩ চাকার যানের জন্য আলাদা নীতিমালা হবে। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি ১০০ বৈদ্যুতিক বাস আসছে ভারতীয় ঋণে। অন্যদিকে রয়েছে আজ থানায় থানায় দুই দলের কর্মসূচি। অন্যদিকে পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ২০৩৫ সাল নাগাদ বিশ্বের অর্ধেক মানুষ মুটিয়ে যাবে, শিশুদের মধ্যে স্থূলতা বাড়বে সবচেয়ে দ্রুত, বেশি বাড়বে আফ্রিকা ও এশিয়ার নিম্ন বা মধ্যম আয়ের দেশে।
অন্যদিকে মুক্তির উৎসব, সম্প্রতি দেশ গড়ার শপথ। এদিকে আমরা দেখতে পাচ্ছি দফায় দফায় সংঘর্ষ, নিহত 2, আহত 50। পঞ্চগড়ে আহমদিয়া বিরোধী বিক্ষোভ, 20 বাড়ি ও 4 দোকানে অগ্নিসংযোগ, পুলিশের গাড়িতে হামলা, ট্রাফিক বক্সে আগুন, পরিস্থিতি নিয়ন্ত্রণে র্যাব, বিজিবি। পরবর্তীতে ইউজিসি নিষেধাজ্ঞা, নিষিদ্ধ বিশ্ববিদ্যালয়ে থেমে নেই ভর্তি, ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ট্রেজারার রেজিস্ট্রার পদ শূন্য, কার্যক্রম থমকে গেছে। অন্যদিকে ভর্তি নিচ্ছে প্রাইম এশিয়া, আশা ও স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে ভর্তি প্রক্রিয়া চলছে। আর দেখতে পাচ্ছি খেলা প্রসঙ্গ রয়েছে, বাংলাদেশ থামলো সে ইংল্যান্ডেই। অন্যদিকে জাতিসংঘের প্রতিবেদনে উঠে এসেছে রোহিঙ্গাদের ফেরার পরিস্থিতি নেই মিয়ানমারে। আমাদের হাতে রয়েছে সমকাল, আন্দোলন সংলাপ, ভোট, সব প্রস্তুতি বিএনপিতে, চূড়ান্ত আন্দোলন যেতে তৎপরতা অব্যাহত, আন্তর্জাতিক সম্প্রদায়ে সমর্থন আদায় লবিং এবং নির্বাচনকালীন সরকার প্রসঙ্গে সংলাপে যেতে প্রস্তুত, শীর্ষ নেতাদের সংকট কাটানোর ভাবনা, শীর্ষ নেতৃত্বের সংকট কাটানোর ভাবনাও রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি FAO প্রতিবেদন, বিশ্বে খাদ্যপণ্যের দাম টানা 11 মাস কমেছে। এদিকে আহমেদিয়ার জলসা নিয়ে পঞ্চগড় রণক্ষেত্র, নিহত 2 জন, পুলিশের সঙ্গে সংঘর্ষ, রাবার বুলেট ও টিয়ার শেল, লুটপাট, অগ্নিসংযোগ, 20 বাড়িতে আগুন, রাতে 17 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। অন্যদিকে একটি বিশেষ প্রতিবেদন রয়েছে, ভূমিকম্পের প্রস্তুতি কত দূর, ভূমিকম্প গবেষণা কেন্দ্র চলছে জোড়াতালি দিয়ে এবং জরুরি পরিচালন কেন্দ্রের যন্ত্র থাকলেও চালানোর লোক নেই। ন্যাশনাল ইমার্জেন্সি অপারেশন সেন্টার নির্মাণ হয়নি 7 বছরেও, ব্যক্তি মালিকানাধীন ভবন 1381 কোটি টাকা ব্যয়ও চিহ্নিত করা যায়নি এবং আবহাওয়া অধিদপ্তরের জনবল থাকার কথা 1192, আছে মাত্র 700 জন। দেখতে পাচ্ছি ছাত্রলীগ নিয়ে একটি সাক্ষাৎকার রয়েছে, দিয়েছেন সাদ্দাম হোসেন। তিনি বলছেন ছাত্রলীগের খারাপ ঘটনায় সংবাদের বিষয়বস্তু হচ্ছে, ছাত্রলীগ অনুপ্রবেশকারী খুঁজতে গণমাধ্যম ভূমিকা রাখতে পারে। রয়েছে খেলা প্রসঙ্গ, 7 বছর পর ঘরের মাঠে সিরিজ হার, দ্বিতীয় ওয়ানডেতে ইংল্যান্ডের বিপক্ষে 132 রানের পরাজয়। আমাদের হাতে রয়েছে দৈনিক ইত্তেফাক, সংসদ নির্বাচন প্রসঙ্গ রয়েছে, আওয়ামী লীগ একা ভোট করলে অন্যদের সামনে বিকল্প কি, একজোট হতে পারে অন্য দলগুলো। এদিকে আমরা দেখতে পাচ্ছি অর্ধ শতাধিক আহত, পঞ্চগড়ে জলসাকে কেন্দ্র করে সংঘর্ষ, 2 জন নিহত। অন্যদিকে এলডিসি সম্মেলন, প্রধানমন্ত্রী কাতার যাচ্ছেন আজ। পরবর্তীতে রয়েছে সে ইংল্যান্ডের হাতেই থামলো বাংলাদেশের টানা সিরিজ জয়ের দৌড়। এদিকে সুফল আসছে না, বিমানবন্দর ই-গেট সেবা কার্যক্রম ব্যাহত, 9 মাসে ই-গেট ব্যবহার করেছেন মাত্র 95,000 যাত্রী। পরবর্তীতে ফরিদপুরে ট্রাক চাপায় মোটরসাইকেলের 2 আরোহী নিহত।
দর্শক, এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে বণিক বার্তা। সিলেটের অঞ্চলে গ্যাসের বড় মজুত আবিষ্কারের জোরালো সম্ভাবনা। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি ঢাকার ভিতরে 60% বাস কাউন্টার টার্মিনালে যেতে অনীহা মালিকদের। এ প্রসঙ্গে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির মহাসচিব খন্দকার এনায়েতুল্লাহ বলছেন, শহরের ভেতরে থাকা কাউন্টারগুলো সরিয়ে নিতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এসব কাউন্টার সরিয়ে নেওয়ার আগে টার্মিনালগুলো প্রস্তুত হওয়াটা জরুরি। আগে অবকাঠামোগুলো তৈরি হোক, তারপর আমরা যাব। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি ক্ষমতার সঙ্গে যুক্তরাই অর্থনীতির সব সুবিধা পাচ্ছেন বললেন বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। Viewers, now we have the Daily Star first report. 4 Narsingdi Awami League man picked up 6 years back, not trace 8. And the findings are, despite family members of the missing man visited the police headquarters, the Home Ministry, and even appealed to the Prime Minister, but to no avail. Here you see high-yielding rice offers new hope, Biri develops new variant beneficial for diabetic patient. And the next one, 2 killed, 30 hurt as Islamist clash with cops, 30 houses torched as violence flares up in Panchagarh over Ahmadiyya event. And the last one for today's newspaper, I don't want to go back to the hall, says Fulpuri. দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সংবাদ শিরোনাম সমূহ। পরবর্তী নিউজ আপডেট পেতে এবং দেশ বিদেশের খবর জানতে আপনাদের ভিজিট করতে হবে www.songbadprokash.com। এবং আজ শনিবার, আজ রয়েছে গত সপ্তাহব্যাপী বিশেষ বিশেষ খবর নিয়ে আয়োজন টপ 7, ঠিক রাত 9টায়। এই আয়োজনটি দেখতে আপনাদের চোখ রাখতে হবে সংবাদ প্রকাশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।